গলাটা ব্যথা করছে। ডিঙা জল খেলাম না কি খেলাম? তখন কমেন্ট কি উঠছিল না? কথা বলবো কি বলছি, তখন কি কমেন্ট কি উঠছিল না, না কি বলো তো? ওই জন্য আমি লাইভটা কেটে দিয়েছি। বাংলায় কমেন্ট করো, আর ইংরাজিতে কমেন্ট করছে কেন? হুমায়ুন, তখন মনে হয় আমার কমেন্ট মনে হয় শো হচ্ছিল না। দিদি আমি দিদি আমি মনে করছিলাম আমার নেট খারাপ। আমার নেটের সমস্যা হচ্ছে তো, ঘুরছে শুধু। দিদি আমি তাই বের হয়ে গিয়েছিলাম। ও আচ্ছা আচ্ছা, তুমি তাহলে বেরিয়ে গেছিলে? বলছি কে কমেন্ট করছে না। এখন থেকে আবার নেট আছে, তোমার নেট নাই। হ্যাঁ, আমার নেট বলতে কি এমনি ঘুরছে তো, মানে সারাদিন এরকম সমস্যা হয়। কি হয়েছে কে জানি, আমার বলতে না সবার নেটের খুব সমস্যা হচ্ছে। দিদি বাংলায় করতেছি তো, তখন ইংরেজিতে হচ্ছিল, ওই জন্য বলছি। দিদি বাংলায় তো বলতেছি।
বলছি তুমি ডিউটিতে আছো আর আমার সঙ্গে কেমন করে কথা বলছো, লোক বকবে না? রাতে খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তুমি খাওয়া দাওয়া করে নাও। তারপরে সে মেয়েটার খবর কি? দিদি কি রান্না মনে করছো? দিদি কি রান্না মনে করছো, মানে কি বলছো বুঝলাম না, কি রান্না করেছি এটাই বলছো? আলু মাছ। দিদি তুমি কি রান্না বান্না করেছো? রান্না করে খাওয়া হয়ে গেছে। দীপক তখন বেরিয়ে গেছিলেন? আমার খুব সমস্যা এদিকে, সময় সময় মানে কি অনেকের কমেন্ট শো হয় না। তবে যে যে আছো সবাইকে বলছি কমেন্ট করো। আমাদের কতদিন, আমাদের কত দিলে না? হুমায়ুন কি বলছো?
দীপক কি বলছো? আমি ভাত খাচ্ছিলাম তো এই জন্য বেরিয়ে গিয়েছিলাম। আচ্ছা, বলে যেতে পারতে, তুমি তো একাই খেয়ে নিলে। কি করো বলো তো? হুমায়ুন বলছে তুমি তো একাই খেয়ে, কি করব, খাবো না তো কি করব? হুমায়ুন বলছে হ্যাঁ দিদি, বলতেছি যে দিদি তুমি তো একাই খেয়ে নিলে, আমাদেরকে তো দাওয়াত দিলে না। হুমায়ুন তোমাকে বলছি সেই মেয়ের খবর কি? এ দীপক কিছু বলছো না কেন? কি হচ্ছে কে জানে, বুঝতেই পারছি না। কমেন্ট আউট হয়ে যাচ্ছে, আবার আসছে। হুমায়ুন সেই মেয়ের খবর কি বলো? বিয়ে করেছো? তোমার ভিডিও দেখছিলাম, তুমি তো ভিডিও তো ছাড়ো না। না দিদি, এখনো বিয়ে করি নাই। এখনো বিয়ে করোনি? কি করছো? ইন্ডিয়া তো যেতে পারি না, ইন্ডিয়াতে কেউ আসতে পারে না। তাহলে কি হবে? দিদি করব বলো দিদি, কি করব বলো দিদি, কি হবে বলো তো? কি বলবো আমি? পাসপোর্ট তৈরি করে চলে আসো, তাড়াবে কিন্তু আসলে। আগের দিন ধামাখালি গিয়েছিলাম, তা আমাদের এখানে আসতে পারতে।
হ্যাঁ দিদি, তুমি কাঁদছো, দুঃখ পেয়ে না। এখন কিন্তু আমাদের এইদিকে ভীষণ কড়াকড়, আসার একদম চিন্তা ভাবনা করো না। এই দীপক, তোমাকে বলছি তো, আগের দিন তুমি এসেছিলে আমাদের এখানে, আসতে পারতে। দিদি পাসপোর্ট করে তো যেতাম, কিন্তু হয় না তো, পাসপোর্ট কিছুই হয় না। ও আচ্ছা, ইন্ডিয়া ঢোকাও যায় না, বের হওয়া যায় না। কি করবে তাহলে? যোগাযোগ না থাকলে কি যাওয়া যায়? তাই জিজ্ঞাসা করে চলে আসতে পারত। সরবেড়ে ওখানে বাজারে যে ঝাড়িপাড়ায় যাব বলে দিতে, ঝাড়িপাড়ায় যাব, ওখান থেকে ঝাড়িপাড়ায় অমুক, আমার হাজব্যান্ডের নাম প্রতাপ, প্রতাপদের বাড়িতে যাব, স্কুলের পাশে বটতলা বললে ওখানেই সবাই না, ও চেনে সবাই, সব গাড়িওয়ালা, ওখানে নামিয়ে দিত। পুজোর সময় যেতে পারতাম। তা আসোনি কেন তাহলে? পুজোর সময় তো আমার অফিস খোলা ছিল। ও আচ্ছা, তাই তাই যেতে পারি না। সব কিছু জেনে বুঝে কি করে ইন্ডিয়ার মেয়েকে ভালোবাসলে বলো তো? এখন শুধু কষ্টই পেতে হবে, তাছাড়া কিছু না। হ্যাঁ, কষ্ট পাওয়া ছাড়া কিছু না, বুঝলে? এ দীপক, তোমাকে বলছি, শুনতে পেলে তাহলে? সরবরে এসে কি রাজবাড়ি এসে বলবে, যে আমি অমুক লোকের বাড়িতে যাব। কদিন পরে আবার যেতে হবে ধামাখালি। তোমার কি স্টেট ব্যাংক খোলা আছে? ধামাখালি যাওয়ার কারণ হচ্ছে কি স্টেট ব্যাংক, তাই তো নাকি? ঠিক বললাম তো? খালি ডিস্কিতে দিয়ে দে। দিদি বলে, দিদি বলে ভালো নেই। আচ্ছা, কমেন্ট আউট হয়ে যাচ্ছে। কাজ কাকে কাকে ভালো লাগে তা তো বলা যায় না। সেটাই তো, ঠিক ঠিক, কাকে কখন ভালো লাগে বলা যায় না। ঠিক কথাই বলেছ। এ দীপক বলছো, সেটাই তো, কাকে কখন ভালো লাগে বলা যায় না। শুদ্ধ ভাষা, শুদ্ধ ভাষায় যেটা বলে, পীড়িতের পেতনি ভালো, খায় না খায় আছি ভালো। সে পেতনির মতো দেখতে হয়, ভূতের মতো দেখতে হয়, তবু কিন্তু তাকে ভালো লাগে, এরকম আর কি ব্যাপার। দিদি এটা দিদি এটা কথা সত্যি, ওকে ছাড়া কাউকে বিয়ে করব না। কি করে করবে তাহলে? তুমি আসতে পারবে না। দীপক বলছে তোমার ভাইজি এখন কোথায়? ও তো ওখানেই আছে। তোমার ভাইজির সাথে আমার কথা বলা হয় না। তো তো লাইভ করে তো বিকেলে তিনটের সময় না কখন তুমি বলছিল, ওই টাইমেই করে। তোমার ভাইজির লাইফে আসতে না, গল্প করতে পারি পারিছি না। ও গল্প করতে পারছো না ওই টাইমে বলতে বলতে দেখো।
আমার ভাইজি অনেকদিন বাঁচবে, বুঝলে দীপক? বলতে না বলতে দেখো চলে এসছে। বলো কেমন আছো জামাই? কে কমেন্ট করছো একটু বলবে। জামাই করে না মেয়ে করে কে জানে। কেমন আছো তুমি? ভালো আছি। হুমায়ুন কি বলছে যে কাউ কাউকেও না জীবন করব না যদি তাকে না পাই। সেটাই তো, ঠিক ঠিক, একদম ঠিক। হুমায়ুন বলছে হ্যাঁ দিদি, হ্যাঁ ঠিক বলেছো। কেমন আছো দীপক? দীপক তোমাকে বলছি আমার ভাইজি কেমন আছো? তুমি আমার ভাইজির কথা বলছিলে, আমার ভাইজি চলে এসছে, অনেক দিন বাঁচবে, বুঝলে। আমার জ্বর আসছে তাই ঘরে শুয়ে আছি। তোমার জ্বর এসছে? আমার তো এই গলাটা খুব ব্যথা করছে, কি হবে কে জানে।